গণ মুখে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন স্বৈরাচার শেখ হাসিনা গোটা সংস্কারকে কেন্দ্র করে মধ্য জুলাইয়ে শুরু হওয়া তীব্র আন্দোলন আগস্টের শুরুতে পূর্ণতা হয় ছাত্র জনতা রাজনৈতিক কর্মী কৃষক শ্রমিক দিনমজুর ধনী গরিব সকল শ্রেণী পেশার মানুষের সক্রিয় অংশগ্রহণ ও আত্মত্যাগের মাধ্যমেই ঘটে ঐতিহাসিক এই গণঅভ্যুত্থান এখানে প্রাসঙ্গিক প্রশ্ন হচ্ছে একটি হঠাৎ করে কি জুলাই আগস্টের এই আন্দোলনে সাধারণ মানুষ খুনি হাসিনা সরকারের বিরুদ্ধে রাজপথে নেমে এসেছে আন্দোলনের ফলাফল জুলাই আগস্টে এলেও এর পেছনে ছিল দীর্ঘ সময়ের ত্যাগ তিতিক্ষা ও লাখো নির্যাতিতের হাহাকা দুই হাজার সাল থেকে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের দীর্ঘদিনের অত্যাচার নির্যাতন নিপীড়ন গুম খুন দুর্নীতি দুঃশাসনের কারণে মানুষের মধ্যে যে ক্ষোভ জমা হয়েছিল তারই বিস্ফোরণ ঘটেছে জুলাই আগস্টের এই বিপ্লবে গত পনেরো বছরে এই গুম খুন বিচার বহির্ভূত হত্যা গায়েবী মামলা পুলিশি হয়রানিসহ নানা অত্যাচারের শিকার মূলত কারা এই দীর্ঘ সময়ে স্বৈরাচারী হাসিনার নিপীড়ন আর নির্যাতনের মূল টার্গেট ছিল প্রধান বিরোধী দল বিএনপি গত দেড় দশকে সীমাহীন নিপীড়ন পোহাতে হয়েছে বিএনপির সব পর্যায়ের নেতাকর্মী আর সমর্থকদের খুনি হাসিনার পনেরো বছরের শাসন আমলে প্রায় আড়াই হাজার মানুষকে বিচার বহির্ভূত হত্যা করা হয়েছে নুরুজ্জামান জনি মঞ্জুর মোর্শেদ শিপু মাহবুবুর রহমান বাপ্পি জসিম উদ্দিন আর সেলিম রেজা মিন্টুর মতো কমপক্ষে এক হাজার পাঁচশো একান্ন জন বিএনপির নেতাকর্মীকে হত্যা করা হয়েছে শুধু বিএনপি সদস্যদের মধ্যে চারশো জন গুমের শিকার হয়েছেন আঠাশ জনকে হত্যা করা হয়েছে কারাগারে এবং পুলিশ হেফাজতে দুই হাজার এক থেকে দুই হাজার একুশ পর্যন্ত কারাগারে হেফাজতে হত্যার শিকার হয়েছেন চোদ্দশো জন রিমান্ডে কারাগারে বিএনপি নেতাকর্মীদের উপর ভয়াবহ অত্যাচার করা হয়েছে একের পর এক দেয়া হয়েছে গায়েবী মামলা কারো কারো নামে শতাধিক মামলা পর্যন্ত দেয়া হয়েছে গত সতেরো বছরে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হয়েছে প্রায় দেড় লাখ আসামি করা হয়েছে প্রায় ষাট লাখ নেতাকর্মীকে প্রায় প্রতিদিন কোর্টে হাজিরা দেয়া আর মামলা চালাতে গিয়ে নিঃস্ব হয়েছেন অনেকে চাকরি ব্যবসা সর্বস্ব হারিয়েছেন আওয়ামী লীগ কর্মীদের দখলবাজি পুলিশের নির্যাতন আর মামলার হয়রানির কারণে ঘরবাড়ি ছেড়ে ঢাকা এসে রিক্সা চালিয়ে জীবন কাটিয়েছেন অনেকে অনেকের সংসার ভেঙেছে অনেকে এলাকায় যেতে পারেননি বছরের পর বছর দেড় দশক ধরে চলা মানবতার বিরুদ্ধে ঘটা এসব অপরাধ মানুষের মধ্যে তৈরি করেছে তীব্র ক্ষোভ মানবাধিকার লঙ্ঘনে আওয়ামী লীগের জালিম সত্তা সবার কাছে পরিষ্কার হয়ে ওঠে বিএনপি ছাড়াও বিরোধী শরিক দলের নেতাকর্মী সুশীল সমাজ সাংবাদিক ও সমালোচকদের উপরেও আওয়ামী লীগের নির্যাতনের খর্ব নেমে আসে দেশের সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস ভোটাধিকার হরণ লুটপাট অর্থনৈতিক অনিয়ম দুর্নীতির মহোৎসব টাকা পাচার লজ্জাজনক দলীয়করণ বাক স্বাধীনতা হরণ আর মানবাধিকার লঙ্ঘনের সব চিত্র আন্তর্জাতিক পরিমণ্ডলেও ছড়িয়ে পড়ে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের যে মাহেন্দ্র খন তার পেছনে রয়েছে দীর্ঘদিনের এসব শোষণ বঞ্চনা অত্যাচার নির্যাতন ও নিপীড়ন আওয়ামী লীগের দানব হয়ে ওঠার প্রতিবাদ ছাত্র জনতাকে একত্রিত হতে বড় ভূমিকা রেখেছে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শিক্ষার্থীদের সাথে বিএনপি এবং গণতন্ত্রকামী অন্যান্য বিরোধী দলগুলো মাঠে নেমে আসে জীবন বাজি রেখে তারা প্রতিরোধ করে তোলে রাজধানী ঢাকাসহ দেশের নানা প্রান্তে রংপুরে আবু সাইদ শহীদ হবার পর চট্টগ্রামে ষোলোই জুলাই শহীদ হন ওয়াসিম আকরাম ওয়াসিম চট্টগ্রাম কলেজের ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক ছিলেন ওয়াসিমের মতো আন্দোলনকে কেন্দ্র করে বিএনপি এবং এর সহযোগী অঙ্গ সংগঠনের কমপক্ষে একশো সাতান্ন জন নেতাকর্মী নিহত হয়েছেন আহত হয়েছেন সহস্রাধী গ্রেফতার হয়েছেন কয়েক হাজার স্বৈরাচারী হাসিনা আমলের এত গুম খুন অত্যাচার আর নির্যাতনের উদ্দেশ্য ছিল বাংলাদেশের রাজনীতির প্রধান দল বিএনপিকে মাথা তুলে না দাঁড়াতে দেয়া বিরোধী মতের সকল আন্দোলন দমন করা কিন্তু হাজারো নির্যাতনের পরেও বিএনপি তার অবস্থান হারায়নি বিএনপির শীর্ষ নেতৃত্ব থেকে তৃণমূল পর্যন্ত নির্যাতিত হয়েও মাথা উঁচু করে দাঁড়িয়ে স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে গেছে বিএনপি তার শরিক গণতন্ত্র দল ও ব্যক্তিদের নিয়ে দীর্ঘ ত্যাগের যে পটভূমি রচনা করেছে তার উপরে নাড়িয়েই এসেছে কাঙ্ক্ষিত ছাত্র জনতার গণ অভ্যুত্থান এই অভ্যুত্থানে ছাত্র জনতা রাজনৈতিক কর্মী শ্রমিক সহ হাজারো প্রাণের আত্মত্যাগ রয়েছে গুরুতর আহত আর দৃষ্টিশক্তি হারিয়েছেন আরো হাজারো মানুষ দীর্ঘ সংগ্রামের মাধ্যমে পাওয়া এই নতুন বাংলাদেশ গণতন্ত্র অর্জনের এই প্রক্রিয়ায় হারানো ভাই বোন সহকর্মী সহযাত্রীদের আত্মত্যাগ আমাদের গণতন্ত্র সাম্য ও মানবাধিকার ভিত্তিক রাষ্ট্র সমাজ গঠনে অনুপ্রাণিত করে